আমাদের তো ট্রেনের অঙ্ক চলতেছিল, তো আজকেই শেষ করবো ট্রেনের চ্যাপ্টার, তারপরে নতুন চ্যাপ্টারে যাব। এর আগের দিন যতটুকু করছিলাম তারপরে দেখো প্রথম অঙ্কটা কি বললো, বললো একটি ট্রেন 12 সেকেন্ড ও 16 সেকেন্ডে যথাক্রমে 108 মিটার ও 164 মিটার দীর্ঘ দুটি স্টেশন অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এর আগের দিন এই অঙ্কটা আমরা করছিলাম, লাস্ট অঙ্কটা। তো এটা মনে আসেনি কি দেখি। বললো যে 12 সেকেন্ডে কি অতিক্রম করে বলো তো, 108 মিটারের কি বলো, 108 মিটার কি এটা স্টেশন, হ্যাঁ কি না? তো তুমি আমাকে বলো তো 12 সেকেন্ডে অ্যাকচুয়ালি ও কি 108 মিটারই শুধু ক্রস করবে? কেননা ও তো এত বড় স্টেশন যখন ক্রস করবে, নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্ম বা স্টেশন দুটোই একসাথে অতিক্রম করতে ওর 12 সেকেন্ড সময় লাগবে প্রথম কেসে। তার মানে আমি বলতে পারি না ট্রেন নিজের দৈর্ঘ্য প্লাস 108 মিটার অতিক্রম করতে 12 সেকেন্ড লাগে, বলো? এর আগের দিনের লাস্ট অঙ্কটা। আবার সেকেন্ড কেসে কি বললো, 16 সেকেন্ডে 164 মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করে। তাহলে কি এখানে কি বলবো, নিজের দৈর্ঘ্য। আচ্ছা যেহেতু এটা বড় ডেটা উপরে লিখি, নাকি বড় ডেটাটা আগে লিখি, হ্যাঁ। ট্রেন প্লাস 164 মিটার অতিক্রম করতে ওর লাগে কত, 16 সেকেন্ড। আর সেকেন্ড কেসে বললো ট্রেন প্লাস 108 মিটার অতিক্রম করতে লাগে 12 সেকেন্ড। আমাকে বের করতে বলছে ট্রেনটার লেন্থ কত, দৈর্ঘ্য কত। তা আমরা যদি বিয়োগ অঙ্ক করি তাহলে কি করব, 6 56 মিটার কতক্ষণে যাবে, 4 সেকেন্ড। আমি এর আগের দিন বলছিলাম এটা মুখোমুখি করা যায়, আমি আবার আরেকবার রিপিট করবো। তো 56 মিটার যায় 4 সেকেন্ডে। আমি বলছিলাম যে এই মানে কি ও 4 সেকেন্ডে শুধু 56 মিটারই যায়, তার মানেই তো এটা ওর স্পিড। তাহলে ওর স্পিড কত, 56/4 মিটার পার সেকেন্ড, হ্যাঁ কি না? তাহলে আমি ওর স্পিড কত বলবো, স্পিড কত বলবো, যেহেতু 4 সেকেন্ডে 56 মিটার যায়, 1 সেকেন্ডে কত? এইভাবেও হয়, প্রতি সেকেন্ডে প্রতি ঘন্টা যতটুকু যায় ওইটাই ওর স্পিড। অথবা আরেকটা কি শিখছি, distance by time is equal to speed. তার মানে 56কে 4 দিয়ে ভাগ করলে কত, 14 মিটার পার সেকেন্ড, এটাই ওর স্পিড। এবার তাহলে ট্রেনের দৈর্ঘ্য কেমন করে বের করবো? যে কোনো একটা ইউনিট ধরে, হয় এটা নয় এটা। ও যদি 14 মিটার পার সেকেন্ড হয়, কোনটা দিয়ে করবো বলো, যে কোনো একটা ডেটা, 14 মিটার পার সেকেন্ড এই স্পিডেই যদি ও 12 সেকেন্ড ধরে চলে তাহলে কত দূর যাবে?
308,
তার মানে Distance বের করতে বলতেছে, Distance is equal to কি, স্পিড ইনটু টাইম। তার মানে কত,
368,
12 8 4 12 কে 12 কত, 168 মিটার।
368, ও সরি 168। হ্যাঁ।
168 মিটার। এবার ভালো করে দেখো, 12 সেকেন্ডও 168 মিটার যাইতেছে, তার মানে এই 168 মিটার মধ্যে কে কে আছে বলো তো?
Train plus
train এবং 108 মিটারের প্ল্যাটফর্ম। তার মানে train কত বলো? ট্রেনের দৈর্ঘ্য কত হবে? এই 168 থেকে 108 বিয়োগ করলেই তো হয়ে যায়, তাহলে কত?
67
60 মিটার। এইটাই হচ্ছিল ট্রেনের দৈর্ঘ্য। বুঝতে পারলা? এইটা ছোট কিছু না, এটা কনসেপ্ট। আবার একবার বলি দেখো, আচ্ছা আমি এটা কিন্তু ওর স্পিডটা একদম একবারই বলতে পারি। কিভাবে? সময়ের ডিফারেন্স কত? 4 সেকেন্ড। এখানে দৈর্ঘ্যের দূরত্ব কত?
56।
56। তার মানে 4 সেকেন্ড ও 56 মিটার যায়, এইটাই ওর স্পিড। এত কিছু লিখতে হয় না, সেটা তোমার উপরে। এইটাই মনে রাখতে হবে, তার কোনো মানে নেই, ধরে ধরে করো, আহামরি সময় লাগে না। তাহলে এই অঙ্কটা বুঝলা তো? এর আগের দিন এই অঙ্কটা আমি করছি, লাস্ট ক্লিয়ার কি?
বলছিল
তাহলে পরেরটা দেখি। বললো বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্য, এই জায়গাটা ফোকাস করো, একই দৈর্ঘ্যের দুটি train একটি পোস্টকে 10 সেকেন্ড ও 15 সেকেন্ডে অতিক্রম করে। প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার হলে তারা পরস্পরকে কত সময়ে অতিক্রম করবে? সময় is equal to কি পড়ছি?
Distance.
Distance by কি? এখানে স্পিডের নামগন্ধ আছে? নামগন্ধ নাই, কিন্তু আমাকে বের করতে হবে, আমি বের করতেও পারবো, তাই কি না? তার মানে প্রথম ট্রেনটা, আচ্ছা এটা কোন দিকে আসতেছিল? বিপরীত দিকে, তার মানে নতুন একটা স্পিড তৈরি হবে, রিলেটিভ স্পিড, যেটা আমরা যোগ অঙ্ক করে পাবো। প্রথমে তো স্পিড বের করি, তারপরে না যোগ করব। দেখো বললো যে একটা পোস্টকে 10 সেকেন্ডে অতিক্রম করে, কত মিটারের train ছিল? দুইজনেরই 120 মিটারের লেন্থ না? তার মানে প্রথম ট্রেনের কত স্পিড হবে? প্রথম ট্রেনের স্পিড কত হবে? 120 বাই 10 মানে কত? 12 মিটার পার সেকেন্ড। বলো বুঝতে পারলা? হ্যাঁ। দ্বিতীয় ট্রেনের স্পিড কি হবে? ওই 120 মিটারই ও কতক্ষণে যেতেছে? 15 সেকেন্ডে। তাহলে কত মিটার পার সেকেন্ড স্পিড হবে? 8 metre per second. তাহলে স্পিড বের করে ফেলাইলাম, আমাদেরকে তো টাইম বের করতে বলছে। আচ্ছা বলো তো এখানে কত Distance দুইটা train অতিক্রম করবে?
240।
কেননা দুজন দুজনকে ক্রস করবে, তার মানে 120 120 240 মিটার ক্রস করবে, তার মানে 240 বাই ওদের কোন স্পিড? নর্মাল স্পিড দিয়ে করতে পারবো? নর্মাল স্পিড দিয়ে করতে পারবো? করতে পারবো না, রিলেটিভ স্পিড লাগবে, যেহেতু বিপরীত দিক থেকে আসতেছে। তাহলে রিলেটিভ স্পিড কত বলো দেখি? 12 8 20, 20 দিয়ে ভাগ করে দাও কত? 2 দিয়ে করলে 12 মিটার পার সেকেন্ড। ওরা পরস্পরকে যদি অতিক্রম করে তাহলে 12 সেকেন্ড, সরি
12 সেকেন্ড।
12 সেকেন্ড। তার মানে ওরা পরস্পর পরস্পরকে অতিক্রম করতে কত সময় নিবে? 12 সেকেন্ড।
আচ্ছা স্যার, এই যে প্রথম স্টেপটা যে করলেন, নিজের দৈর্ঘ্যকেই সময় দিয়ে ভাগ করলে স্পিড বের হয়ে যাবে?
কেন বের হবে না? কেন বেরও হবে না?
5।
তুমি এটা পড়ো ভালো করে। একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি
ও হ্যাঁ
পোস্টকে অতিক্রম করা মানে কি করা?
হ্যাঁ, নিজের দৈর্ঘ্য।
নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে আমি বলতে পারি না যে ও 10 সেকেন্ডে 120 মিটার যায় আর পরের জন 15 সেকেন্ডে 120 মিটার যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝলা কি বললাম? হ্যাঁ, কিন্তু আমরা এইভাবে অঙ্ক করবো না।
2ab A plus B।
এই অঙ্কটা তো তোমাদেরকে Distance বলে দিছে, তাই করতে পারলা। যদি Distance বলা না থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিভাবে করব? দেখ, এই অঙ্কটার ক্ষেত্রে মাথায় রাখতে হবে Distance সবসময় একই হইতে হবে। দেখো, Distance সবসময় একই হইতে হবে। আর এই ট্রেনের দৈর্ঘ্য কত সেটা আমার না জানলেও হবে। একজন পোস্টকে অতিক্রম করে 10 সেকেন্ডে, অন্যজন আরেকটা পোস্টকে অতিক্রম করে 15 সেকেন্ডে। তাহলে ওরা দুইজন দুইজনকে অতিক্রম করতে কত সময় নিবে? যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা কি সূত্র অ্যাপ্লাই করব? 2ab by a plus b, a plus b, এইটা দিয়ে হয়ে যাবে। এইটার কোনো ভ্যালু নাই, শুধু সময় দিয়ে করে দিব। 2 ইন্টু এ মানে প্রথম সময়, বি মানে দ্বিতীয় সময়, বাই এ প্লাস বি। আচ্ছা, এ প্লাস বি কেন হলো বলো?
বিপরীত দিক থেকে আসবে।
যেহেতু পরস্পর পরস্পরের বিপরীত দিকে আসতেছে, তার মানে রিলেটিভ স্পিড প্লাস হবে, তার জন্য এটা প্লাস করলাম। তার মানে কত? 10 15 যোগ করলে কত? 25। 5 3 5 15, 5 2 গুণ 10, 3 2 গুণ 6, 2 কত? 12 সেকেন্ড। একবারে চলে আসে। আচ্ছা, যদি ওরা যদি বলতো একই দিকে যেতেছে তখন আমাদের সূত্র কি হতো?
Minus.
2ab by a plus a minus b। মনে থাকবে তো? হ্যাঁ, এই অঙ্কটাই এখানে Distance বলা আছে, দেখো ট্রেনের দৈর্ঘ্য বলা আছে। যদি বলা না থাকে এই যে এই সূত্র দিয়ে দেখো আমি দিব। এই অঙ্কটা কি বললো? একই দিকে গতিশীল সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 4 ও 5 সেকেন্ডে অতিক্রম করে, তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? এর আগেই আমি বলে দিলাম, যেহেতু সমান দৈর্ঘ্য পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে, তাহলে আমাদের এটা সূত্র কি হয়ে যাবে? 2ab by, এটা কি লিখবো? এ ডিফারেন্স বি বা এ মাইনাস বি, যাই বলো না কেন মাইনাস করলাম? যেহেতু একই দিকে যেতে, তার মানে কত হবে? 2 ইন্টু 4 ইন্টু 5, নিচে 4 আর 5-এর ডিফারেন্স এক লাগবে না, 4 5 20, দুগুণ কত? 40 সেকেন্ড। বাস, প্রথমটার উত্তর 40 সেকেন্ড। এর পরেরটা কি বললো? একটি ট্রেন ও একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান, যদি একটি train 90 কিলোমিটার পার আওয়ার বেগে একটা প্ল্যাটফর্মকে 1 মিনিটে অতিক্রম করে, 1 মিনিটে অতিক্রম করে, তার মানে এই 90 কিলোমিটার পার আওয়ারে 1 মিনিট চললে পরে কত দূর যাবে?
Train plus platform.
Train plus নিজের দৈর্ঘ্য, সরি train প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তার মানে আমাদেরকে যেহেতু Distance বের করতে বলতেছে, Distance is equal to কি?
Speed.
Speed into time. দেখো এটাকে যদি আমি 90 কিলোমিটার পার আওয়ার বলি আর এইটা যদি ইন্টু 60 মিনিট করি, বলো গুণ করা যাবে? গুণ করা যাবে? তা আমি তো দুইটাই শিখছি, সরি 1 মিনিট।
60 মিনিট কেন? 1 মিনিট।
আমি তো আগে বলেছি কিলোমিটার পার আওয়ার না তো মিনিট মিটার পার সেকেন্ড। এখানে কিলোমিটার পার আওয়ার আছে, সঙ্গে কি লাগতো 1 ঘন্টা। তুমি এটাকে ঘন্টা করতে পারো, তাও হবে।
60 মিনিট।
হ্যাঁ, যেহেতু আমাদেরকে মিটারে বের করতে বলছে, আমি বলি কি এটাকে মিটার পার সেকেন্ড করো, তাহলে ইজি হবে। তাহলে 90 কিলোমিটার পার আওয়ার মানে কত মিটার পার সেকেন্ড ইন্টু 5/18, ঠিক আছে, এটা মিটার পার সেকেন্ড হয়ে গেল। কিন্তু এটা তো 1 মিনিট আছে, তাও করা যাবে না। তাহলে এবার এই সময়টাকে সেকেন্ডে আনো, তাহলে 1 মিনিট মানে কত?
60
60 সেকেন্ড। এবার কাটাকাটি করে দাও, 18 দিয়ে কত? 5, 25, 6 25-এ কত? 150 এত মিটার। আচ্ছা এটা কি আসলো বলো?
Train plus
train plus platform. কিন্তু আমাকে তো প্রশ্ন বলে দিচ্ছে দুইটার দৈর্ঘ্যই সমান, তার মানে অর্ধেক অর্ধেক দুইটার দৈর্ঘ্য হবে। এটাকে 2 দিয়ে ভাগ করে দাও, তার মানে কত হবে? 750 মিটার। এটা হয়ে যাবে আমাদের উত্তর। আচ্ছা এখানে train না বলে যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বের করতে বলতো তাহলে কি বলতাম?
750।
750 মিটার। ক্লিয়ার তো? এবার পরের অঙ্কটা বললো দুটি ট্রেনের দৈর্ঘ্যের অনুপাত 5:4। আমি ধরে নিব প্রথম ট্রেনটার দৈর্ঘ্য 5, দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য 4। এবার বললো একটা খুঁটিকে অতিক্রম করতে সময়ের অনুপাত লাগে 4 আর 3, 4:3, মানে প্রথমটাকে অতিক্রম করতে ধরে নাও 4 সেকেন্ড, পরেরটাকে 3 সেকেন্ড, এরকম বললো। আমাকে বের করতে বললো গতিবেগের অনুপাত। আচ্ছা গতিবেগ is equal to কি?
Distance by speed.
Distance by time.
Time.
আচ্ছা এখানে বলে দিচ্ছে যে খুঁটিকে অতিক্রম করবে, তার মানে এই যে অনুপাতের দিক থেকে 4 সেকেন্ডও কত দূর যাবে প্রথম ট্রেনটা?
5।
অনুপাতের দিক থেকে 5 ইউনিট। দ্বিতীয় ট্রেনটা এই 3 সেকেন্ডে কতটুকু যাবে?
4।
3 ইউনিটে কতটুকু যাবে?
4।
দৈর্ঘ্যের দিক থেকে 4। তার মানে এইটাই তো Distance আর এইটাই তো টাইম। তাহলে গতিবেগ কি হয়ে যাবে? স্পিডের অনুপাত কি হয়ে যাবে?
Distance by
Distance by time, মানে কি 5/4 is to 4/3, এটা হবে না? অনুপাত কি এইভাবে থাকে? সম্পূর্ণ সংখ্যায় আনতে হবে। তাহলে কিভাবে করবো? হরের লসাগু করবো। হরের লসাগু কত?
12।
12 দিয়ে প্রত্যেকটাই গুণ করে দেবো। এটাকেও 12 দিয়ে গুণ, এটাকেও 12 দিয়ে গুণ। কাটাকাটি করলে কত? 4 দিয়ে 3, 3 দিয়ে 4, তার মানে কত? 15:2। এইটাই হচ্ছিল আমাদের গতিবেগের অনুপাত।
বোঝা গেল? তাহলে পরের অঙ্ক দেখি। এই অঙ্কটা কি বললো? বললো দুটি ট্রেনের গতিবেগের অনুপাত 7:8। যদি দ্বিতীয় ট্রেনটি 4 ঘন্টা 400 কিলোমিটার অতিক্রম করে তাহলে প্রথম ট্রেনটির গতিবেগ কত? তাহলে অনুপাতের দিক থেকে ওদের গতিবেগের অনুপাত কত বলো দেখি? 7:8। এটা প্রথম আর এটা দ্বিতীয়। প্রথম ট্রেনটার সম্পর্কে কি বলা, প্রথম ট্রেনটার গতিবেগ বের করতে বলছে, আর দ্বিতীয় ট্রেনটার সম্পর্কে কি ক্লু দেওয়া আছে? দ্বিতীয় ট্রেনটা 4 ঘন্টায় 400 কিলোমিটার যায়। তাই বলছিলাম যে স্পিড মানে কি, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, এটাই ওদের স্পিড। মানে 1 ঘন্টায়, 1 মিনিটে, 1 সেকেন্ডে, এগুলাতে বের করতে হবে। ও যদি 4 ঘন্টায় 400 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টায় কত যাবে?
100।
1 ঘন্টা কত যাবে? ওই যে Distance বাই টাইম মানে কত? 100 কিলোমিটার পার আওয়ার। এইটাই তো আমাদের প্রথমটার স্পিড, সরি দ্বিতীয়টার স্পিড। তাহলে অনুপাতের দিক থেকে দ্বিতীয়টার স্পিড কত?
8।
দ্বিতীয়টার স্পিড 8। তার মানে আমরা বলতে পারি না এই 8 মানে 100 কিলোমিটার পার আওয়ার। 1 মানে কত? 100/8। আমাকে বের করতে বলছে 7 মানে কত? তাহলে কত হবে? 100/8 ইন্টু 7। কাটাকাটি করলে কত? 4 25 100, 4 দুগুণ 8, 7 25 কত?
175।
5 আবার 3, 175, 2 কত? 87.5 কিলোমিটার পার আওয়ার। এইটাই তো আমাদের উত্তর। সোজা অঙ্ক ছিল। এবার পরের অঙ্কটা দেখো। পরের অঙ্কটা মানে বুঝতে হবে। হ্যাঁ, বললো দুটি ট্রেন যথাক্রমে হাওড়া থেকে পাটনা এবং পাটনা থেকে হাওড়ার উদ্দেশ্যে একই সময়ে যাত্রা শুরু করে। মানে কি, এইটা যদি হাওড়া হয় আর এইটা যদি পাটনা হয়,
ও, গতিবেগের অনুপাত সময়ের অনুপাতটাই গতিবেগের অনুপাত।
এই হাওড়ার থেকে যেটা যাবে সেটা পাটনায় যাবে, আর পাটনা থেকে যেটা আসবে সেটা হাওড়ার দিকে যাবে, কি না? এরকম ব্যাপার। এবার বললো পথে মিলিত হওয়ার পর অবভিয়াসলি কোথাও না কোথাও ওদের দেখা হয়েছে, ওরা কিন্তু একই সময় রওনা দিছে। এইখান থেকে যদি সকাল 7টায় রওনা দেয় হাওড়ার থেকে, পাটনার থেকেও ওই সকাল 7টাতেই রওনা দিবে। পথে মিলিত হওয়ার পর তারা যথাক্রমে 9 ঘন্টা ও 16 ঘন্টা পর তাদের গন্তব্যে পৌঁছায়। দেখো পথের একদম মিড পয়েন্টে যে ওরা মিট করবে তার তো কোনো মানে নেই, একজনের স্পিড বেশি একজনের স্পিড কম হবেই। হ্যাঁ, তো অবভিয়াসলি কোনো না কোনো জায়গায় মিট করছে। আমি ধরে নিলাম এই দুইটা ট্রেন এই জায়গায় মিট করলো, পথে দেখা হওয়ার পর গন্তব্যস্থলে যথাক্রমে একজনের 9 ঘন্টা লাগছে, অন্যজনের 16 ঘন্টা লাগছে।
কখন থেকে? কখন থেকে? দেখা হওয়ার পরের থেকে, দেখা হওয়ার পরের থেকে। তাহলে আমাকে বের করতে বলো ওদের গতিবেগের অনুপাত কত হবে। এই ধরনের অঙ্ক যদি আসে, কিচ্ছু জানার দরকার নেই, আমি যদি ডিটেলসে বলতে চাই প্রচুর বড় অঙ্ক হবে, জানতে হবে না। যদি এই ধরনের অঙ্ক আসে তুমি কি করবা, প্রশ্নে টাইম দেওয়া আছে না, টাইম একজনের লাগলো 9 ঘন্টা, অন্যজনের লাগলো 16 ঘন্টা, এটা ওদের টাইমের অনুপাত না। আমাকে কি বের করতে বলছে? গতিবেগের অনুপাত বের করতে বলছে। অবভিয়াসলি আমরা দেখে আসছি যে টাইমের সঙ্গে স্পিডের রিলেশন কি, ব্যস্তানুপাতিক, তার মানে কত হয়ে যাবে 16:9।
ব্যস্তানুপাত।
কিন্তু এইটা ওদের স্পিডের অনুপাত হবে না, যেহেতু এটা সম্পূর্ণ স্পিড বা সম্পূর্ণ টাইমের কথা প্রশ্নে বলা ছিল না, বাকিটুকুর কথা বলা ছিল, তার জন্য এইটার অনুপাত কত হয়ে যাবে? এদের রুটটা, এদের রুটটা। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? 4:3। এটাই ওদের স্পিডের অনুপাত। এইবার বলে দিল যথাক্রমে 3 ঘন্টা এবং 12 ঘন্টা লাগে, বলো তো ওদের গতিবেগের অনুপাত কত? বলো। এটা আগের মতনই, ওদের টাইমের অনুপাত কত ছিল? 3:12। তাহলে স্পিডের অনুপাত কি হয়ে যাবে? ব্যস্তানুপাতিক 12:3। কিন্তু এটা ওদের নিতে পারবো না, এদের কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে 12 ভাঙলে পরে কত হয়ে যাবে? 4 × 3, তার মানে রুটের বাইরে বের হলে কত হয়ে যাবে? 2 × √3 হয়ে যাবে না? আর এটা তো √3 হবে, তার মানে এই √3 এই √3 কাটা যাবে, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? 2:1। এটি হচ্ছিল আমাদের স্পিডের অনুপাত। হয়েছে? তাড়াতাড়ি হয়েছে? এই অঙ্কটাতে কি বললো? বললো দুটি ট্রেন একই সময়ে যথাক্রমে 20 কিলোমিটার পার আওয়ার ও 30 কিলোমিটার পার আওয়ার বেগে বিপরীত মুখে এ ও বি স্টেশন থেকে যাত্রা শুরু করলো। এ থেকে বি স্টেশনের দূরত্ব যদি 150 কিলোমিটার হয়, এটা 150, হ্যাঁ 150 কিলোমিটার হলে কত সময় পর ট্রেন দুটো মিলিত হবে? স্টেশন এ থেকে কত দূরে মিলিত হবে? একটি ট্রেন অন্য ট্রেন থেকে কত বেশি দূরত্ব অতিক্রম করবে? এই অঙ্কটা কিভাবে করব দেখো, ধরো এটা এ স্টেশন, এটা বি স্টেশন, দুইটা ট্রেন বিপরীত মুখে যাত্রা করছে, এইটা এদিক থেকে এটা এদিক। একজনের স্পিড 20 কিলোমিটার পার আওয়ার, অন্যজনের স্পিড 30 কিলোমিটার পার আওয়ার। মাথায় রাখবা, দুইটা ট্রেন কিন্তু একই সময় যাত্রা শুরু করছিল, দুইটা ট্রেন একই সময় যাত্রা শুরু করছিল।
এইটার কনসেপ্টটা কি মনে রাখবা, যদি দুইটা গতিশীল বস্তু একই সময়ে বিপরীত মুখে যাত্রা করে, এই দেখো একই সময়, দুইটা একই সময় ছাড়ছে, যদি বিপরীত মুখে যাত্রা করে তাহলে ওদের স্পিডের অনুপাত যেটা হবে, স্পিডের অনুপাত যেটা হবে কত? 2:3।
2:3।
এইটি হয়ে যাবে ওদের অতিক্রান্ত দূরত্বের অনুপাত। তার মানে এই স্পিডের অনুপাত 2:3, এটা ওদের ডিস্টেন্সেরও অনুপাত।
সময়।
তাহলে আবার বলি কনসেপ্টটা কি বললাম, যদি দুইটা গতিশীল বস্তু একই সময়ে বিপরীত মুখে যাত্রা করে তাহলে তাদের গতিবেগের অনুপাতই হয়ে যাবে অতিক্রান্ত দূরত্বের অনুপাত। ক্লিয়ার? তার মানে এখানে ডিস্টেন্সের অনুপাত কত চলে আসলো? 2:3। টোটাল Distance আমাকে কত বলে দিয়েছিল? 150 কিলোমিটার, হ্যাঁ না? 150 কিলোমিটার। তাইলে এই অনুপাতের দিক থেকে টোটাল কত ভাগ ওরা অতিক্রান্ত করলো? 5। 5 মানেই কত কিলোমিটার? 150 কিলোমিটার। সবসময় একের মান বের করতে লাগে, কত কিলোমিটার হয়? 30 কিলোমিটার। তাহলে বলো দেখি 2 মানে কত? বলো 60 কিলোমিটার। 3 মানে কত? এবার যদি আমি তোমাকে বলি, বলো তো যখন ওরা মিলিত হলো তখন প্রথম জন কত কিলোমিটার যাত্রা করে? 20 কিলোমিটার। কেননা তার মানে এটা মানে কি বলতো, প্রথমটা 60 কিলোমিটার আসবে আর দ্বিতীয়টা 90 কিলোমিটার আসবে, তারপরে ওদের মিট হবে। তাহলে প্রথমটার অতিক্রান্ত দূরত্ব কি? 60 কিলোমিটার। দ্বিতীয়টার অতিক্রান্ত দূরত্ব কি? 90 কিলোমিটার। একটা প্রশ্ন ছিল, একটি ট্রেন অন্য ট্রেন থেকে কত বেশি দূরত্ব অতিক্রম করবে বলো? কত? মানে এ করছে 60, ও করছে 90, কত বেশি অতিক্রম করলো? 30 কিলোমিটার। তার মানে এটার উত্তর কত হয়ে যাবে? এই যে 3 নম্বরের উত্তর কত? 30 কিলোমিটার বেশি অতিক্রম করলো। আরেকটা উত্তর বলছিল স্টেশন এ থেকে কত দূরে মিলিত হবে বলো তো? এটা এ স্টেশন ছিল, এটা বি স্টেশন ছিল, বলো এ থেকে কত দূরে আসলো? 60। তার মানে এটার উত্তর কত হবে? 60 কিলোমিটার দূরে গিয়ে মিলিত হবে। আর এবার প্রথমটা বলছে কত সময় পর ট্রেন দুটো মিলিত হবে, কত সময় পর, কত সময় পর বলছে কিন্তু। তার মানে দেখো এটা কিভাবে করবো, কত সময় পর কিভাবে করবো? এ আসলো 60 কিলোমিটার, এ 60 কিলোমিটার আসলো, প্রথম ট্রেনটা 60 কিলোমিটার আসলো। 60 কিলোমিটার আসতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ পরেই তো দেখা করবে।
তাহলে প্রথম ট্রেনের স্পিড কত ছিল দেখো তো? তাহলে 60 কিলোমিটার 20 কিলোমিটার পার আওয়ারে আসতে কত সময় লাগবে?
3 ঘন্টা।
Distance by speed is equal to কত? 3 ঘন্টা। তাহলে প্রথমটার উত্তর কি হয়ে যাবে? 3 ঘন্টা। এটা দিয়েও করা যাবে, দ্বিতীয় ট্রেন দিয়েও করা যাবে, দ্বিতীয় ট্রেন দিয়েও করা যাবে। দ্বিতীয় ট্রেনটা আসলো 90 কিলোমিটার, এই 90 কিলোমিটার আসার পরেই তো দেখা করলো কোন স্পিডে আসলো?
30 কিলোমিটার।
30 কিলোমিটার পার আওয়ার। কয় ঘন্টা সময় লাগবে? 3 ঘন্টা।
3 ঘন্টা।
একই ব্যাপার, এটা শুধু কনসেপচুয়াল ছিল, বুঝতে পারলা তো? তাহলে মেইন কনসেপ্ট কি? দুইটা গতিশীল বস্তু একই সময় যদি বিপরীত দিকে যাত্রা করে তাহলে ওদের গতিবেগের অনুপাত হয়ে যায় ওদের অতিক্রান্ত দূরত্বের অনুপাত। ক্লিয়ার? তাহলে ট্রেনের অঙ্ক আপাতত এতটুকুই, আর এক্সট্রা কিছু অঙ্ক আমরা মক টেস্টে প্র্যাকটিস করব। তাহলে ট্রেনের অঙ্ক আজকে আপাতত এতটুকু।